তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ভিপি নূর কোনো অপরিচিত ব্যক্তি নন। তার নিজের অফিসের নিচে তিনি যখন দাঁড়িয়েছিলেন, ঠিক সেই সময়ে তার উপরে হামলা করা হলো। আমাদের প্রশ্ন হলো, যে সময়ে দেশ নির্বাচনমুখী, যে সময়ে আমাদের ইসি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছেন, ঠিক তার পরের দিন আমরা দেখতে পেলাম ৭১ মঞ্চের মাধ্যমে আওয়ামী লীগ নূতন একটি সংগঠনের মাধ্যমে সংগঠিত হতে যাচ্ছিল। সেই ঘটনা যখন পণ্ড হয়ে গেল, এর পরের দিন দেখলাম ভিপি নূরের উপরে হামলা করা হলো। আগামী নির্বাচনকে বানচাল করার জন্য, দেশের মধ্যে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরির জন্য আইন শৃঙ্খলার মধ্যে ওই ফেসিবাদের দোসররা লুকিয়ে থেকে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। আমাদের প্রশ্ন হলো, ভিপি নূর যদি কোন ধরনের সংঘাত করতে যাচ্ছেন, তাহলে আপনারা কেন তাকে গ্রেপ্তার করলেন না? আপনারা তো আইনের ঊর্ধ্বে নন, বিচারের আগেই তার উপরে কেন আপনারা হামলা করলেন? জাতি সেটা জানতে চায়। সংগ্রামী ভাইরা, অবিলম্বে প্রশাসন থেকে, সচিবালয় থেকে, সব জায়গা থেকে দোসর মুক্ত করতে হবে এবং 15 বছর তারা দোসরদের সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টিকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। অবিলম্বে তাদের অফিস বন্ধ করে দেওয়া হোক, তাদের রাজনীতি বন্ধ করে দিতে হবে। তাদের উপরে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করছে। আমরা দেখেছি ওই এস আলম শেখ হাসিনাকে ২৫০০ কোটি টাকা কয়েকদিন পূর্বে প্রদান করেছে। বাংলাদেশের এই নির্বাচন বানচাল করার জন্য তিনি শেখ হাসিনাকে টাকা দিয়েছেন। আর শেখ হাসিনা একের পর এক বিভিন্ন ধরনের লোক দিয়ে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করতে চাই, জুলাই যোদ্ধারা এখনো ঘুমিয়ে যায়নি। সারা বাংলাদেশ ঘেরাও করে ফেসিবাদের মূল উচ্ছেদ না করে জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যাবে না ইনশাল্লাহ। আগামী দিনে পিআর পদ্ধতির নির্বাচন, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি সহ সকল দাবি আদায় করার সকল আন্দোলন সংগ্রামে সবাই।